ত্রিলোক মোহিত করার একটি শক্তিশালী প্রয়োগ আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে। বন্ধুরা, মোহিনী মন্ত্র বা বশীকরণ মন্ত্র বা আকর্ষণ মন্ত্র বা বিদ্যা, এগুলো খুব শক্তিশালী প্রয়োগ, যেগুলো আপনি যদি করতে পারেন খুব সহজেই আপনি যে কোনো মানুষকে মোহিত করতে পারবেন বা বশীকরণ করতে পারবেন বা আকর্ষণ করতে পারবেন। এমন প্রয়োগ আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে, যেটার দ্বারা আপনি ত্রিলোক মোহিত করার প্রয়োগ করতে পারবেন, ত্রিলোককে মোহিত করতে পারবেন। ত্রিলোকে যে সমস্ত প্রাণী বা মানুষজন আছে সবাইকে মোহিত করতে পারবেন এই মোহিনী মন্ত্র বা মোহিনী যন্ত্রর দ্বারাই। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। আসুন সেই ভিডিওটি শুরু করা যাক। বন্ধু দেখুন, পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় এই সব প্রয়োগ করা হয়ে থাকে। যখন আপনার দরকার হবে আপনিও করতে পারবেন এই মোহিনী মন্ত্র বা মোহিত করার প্রয়োগ। আপনি যেখানে ভিড় বা যেখানে পারিবারিক লোক বা সবাইকে আপনি মোহিত করতে চান, সেরকম জায়গায় আপনি এই মোহিত করার প্রয়োগটি করতে পারবেন। তো আসুন সেই মোহিত করার প্রয়োগটি আপনাদের সম্মুখে নিয়ে এসেছি, বলে দিই। দেখুন, এই যে শ্বেত দুর্বা ঘাস, যেটা সাদা দুর্বা ঘাস, এই সাদা দুর্বা ঘাস আপনি সংগ্রহ করে নিয়ে আসবেন, যে কোনো দিন আনতে পারেন। এবং আপনি যদি পারেন শনি অথবা মঙ্গলবার দিনে এটি সংগ্রহ করবেন। তার সঙ্গে হরিতাল মিশ্রিত করবেন, দুইটিকে একত্রে মিশাবেন। একত্রে মিশিয়ে এটিকে আপনি তিলক ধারণ করবেন। তিলক ধারণ করে আর আপনি যদি সেই জায়গায় যান যেখানে আপনি শুভ কাজে যাবেন, সেখানে আপনাকে দেখে সবাই মোহিত হয়ে যাবে। আর আপনাকে দেখেই সবাই মোহিত হলে আপনার যে কোনো কাজ সফল হয়ে যাবে, এমনটাই বলা হয়েছে। তো এই প্রয়োগটি আপনি করুন, এই প্রয়োগের দ্বারাই ত্রিলোক মোহিত করা যায়। তো এই প্রয়োগটি খুব শক্তিশালী প্রয়োগ। তাই বন্ধু, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটা লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ। দেখা হবে আবার এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন।